আজকে ফুরফুরা সিলসিলার আমি বলেই দিই, অনেক পীরজাদারাও এ কাজ করছে, আফসোসের বিষয়। কিন্তু আলহামদুলিল্লাহ ফুরফুরা সিলসিলার আজও পর্যন্ত অনেক ভাইজানেরা আছে, অনেক পীরজাদা হযরতরা আছেন যারা বোঝেন, দাদা হুজুরের সিলসিলাকে পড়েন, জানেন, জেনে বুঝে চলেন, তারা নিষেধ করেন। তো এজন্যে এই স্রোতে গা ভাসিয়ে দিয়ে যেন ওই সমস্ত জিনিস আমাদের মধ্যে না আসে, সতর্ক থাকতে হবে। কারবালার ইতিহাস আমি আজকে বললাম না, ইমাম হুসাইনের সাথে সাহাবায়ে কেরামদের কি মহব্বত সামান্য একটি বললাম। আর দ্বিতীয় কথা হলো আমাদেরকে সতর্ক থাকতে হবে এই ফিতনা ফাসাদের জামানায় যেন আমাদের ঈমানটা যেন বিকৃত না হয়ে যায়। ওই সমস্ত বেদাত, খুরাফাত, রাফিজি, খারিজি বেদাত আর এই গোমরা ফিরকার আকীদা যেন আমাদের মধ্যে চলে না আসে, এর জন্যে আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদের সন্তানদেরকেও সতর্ক রাখতে হবে। আচ্ছা, সতর্ক থাকতে গেলে কি করতে হবে বলেন তো? আমরা সবাই সতর্ক যেন আমরা কোনোদিন ওই গোমরা না হয়ে যাই। তো গোমরা হব না, তার জন্য কি সতর্কতা অবলম্বন করতে হবে? শুধু নামাজ পড়লে হয়ে যাবে বলেন? সর্বপ্রথম কাজ হলো আমাকে জানতে হবে সঠিকটা। আমি যদি সঠিক না জানি তারপরে তো ভুল রাস্তা যাব। আমি এখান থেকে মিলন বাজার যাব, তো মিলন বাজার যাওয়ার যদি আমার সঠিক রাস্তা জানা না থাকে তাহলে আমি উল্টো যাব, ভুল পথে যাব। তাহলে আমার জন্য সর্বপ্রথম কাজ হলো সঠিকটাকে জানতে হবে। তাহলে সঠিকটা জানতে হবে, নিজেও জানতে হবে, আমার সন্তানকেও জানাতে হবে। তাহলে আমিও গোমরাহি থেকে বাঁচবো, আমার সন্তানও গোমরা থেকে বাঁচবে। এজন্যে আমার জন্য দায়িত্ব হলো আমি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে জানবো, আমি কোরআনে কারিমের তিলাওয়াতকে শিখবো, আমি নামাজ রোজার মাসলা মাসাইল শিখবো, আমি দ্বীন ও শরীয়তের হুকুম আহকাম জানবো, আমিও জানবো, আমার সন্তানকেও জানাবো। তাই তো নাকি? না জানলেই তখন তো মানুষ ভুল কাজ করে, জেনে শুনে ভুল কাজ করে। হ্যাঁ, এখন এই আমার জানতে হবে, আমার সন্তানের জানতে হবে। জানার জন্য কোথায় যেতে হবে? জি বলেন জোরে, মাদ্রাসায় পাঠাতে হবে। জানার জন্য আলেমদের কাছে যেতে হবে, জানার জন্য দ্বীনের জ্ঞান যারা রাখে তাদের কাছে যেতে হবে, জানার জন্য দ্বীনি পাঠশালা যেতে হবে, শেখার জন্য দ্বীনের দরসগাহে ক্লাসরুমে যেতে হবে। আর এই ক্লাসরুমগুলোর আরবিতে বলা হয় কি? মাদ্রাসা। এই মাদ্রাসার অবস্থা দেখছিলাম, দেখে আমারও খেয়াল লাগছে এমনটা কেন? এই গ্রামে মুসলমান বাস করে না? হ্যাঁ, মুসলমান বাস করে না? আচ্ছা, এই মাদ্রাসা যেমন অবস্থা, এরকম বাড়ি কার কার আছে একটু বলেন তো? এই মাদ্রাসার যে পরিস্থিতি, এইরকম বাড়ি কার কার আছে একটু হাত তোলেন।
আজকে তো মাটির বাড়ি উঠে গেছে, হ্যাঁ, এখন তো পাথর লাগানো বাড়ি হয়ে গিয়েছে। তাহলে আমার মাদ্রাসার অবস্থা এই কেন? যদি আমার মাদ্রাসার অবস্থা এই রকম থাকে, আমার যদি মাদ্রাসার প্রতি গুরুত্ব না থাকে, আমার সন্তানকে যদি কোরআন শেখাবো এ চিন্তা না থাকে, আমার সন্তানকে যদি দিন শিখাবো এ চিন্তা আমার ব্রেনে না থাকে, আমার সন্তানকে আলেমে দিন করব এই ভাবনা যদি আমার মধ্যে না থাকে, তাহলে আপনিও গোমরা হবেন, আপনার সন্তানও গোমরা হবে। আপনিও ভুল পথে চলবেন, আপনার সন্তানও ভুল পথে চলবে। আপনিও একদিন হয়তো শিয়া আর কাদিয়ানি হয়ে মরবেন, আপনার সন্তানেরও ঈমান নিয়ে কোনো গ্যারান্টি নেই। এজন্যে সন্তানদেরকে ছোট্টবেলা থেকে, একদম বাচ্চা বয়স থেকে ওদের মধ্যে কোরআনের বাতিটা জ্বালিয়ে দেন, ওদের মধ্যে শরিয়াতের আলোটা জ্বালিয়ে দেন। ওই ছেলেটা ছোট্টবেলায় যদি কোরআনের জ্ঞান শিখে নেয়, ও যদি শরিয়াতের মসলার আকীদা শিখে নেয়, ও যদি শরিয়াতের হুকুম আহকামগুলো পড়ে নেয়, কলেজে পড়বে, মাস্টার হবে, আর ওর এরপরে ডাক্তার হবে, বড় থেকে বড় পোস্টে যাবে। ওই যে ছোটবেলার মূলো খেয়ে রেখেছে, ওই ঢেকুরটাই সেখানে যে উঠবে। বুঝে এসছে নাকি? আর যদি আমি মনে করি দরকার নেই মাদ্রাসায় পাঠানো, ফকিরা বিদ্যে মাদ্রাসায় পাঠালে ও ছেলে বড় হয়ে ইমামতি করবে, 5000 টাকা বেতন পাবে, ওখানে পাঠানোর দরকার নেই, স্কুলে পাঠাবো, কলেজে পাঠাবো। তাহলে আপনি তৈরি থাকুন, আপনার যখন হাত পা কাজ করবে না তখন আপনাকে যেতে হবে বৃদ্ধাশ্রমে, আর না করলে ঘরের ওই সিঁড়ির নিচে আপনার জায়গা হবে। কথা বুঝে আসেনি? হয় অনেক শিক্ষিত হলে আপনার ছেলে অনেক বড় প্রফেসর হলে আপনার জায়গা কোথায়? বৃদ্ধাশ্রমে, বাড়িতে জায়গা হবে না। আর যদি একটু কম শিক্ষিত হয় তাহলে কোথায় হবে? রান্নাঘরের সাথে একটা তক্তা বসে, আর নাহলে সিঁড়ির নিচের ওখানে ঘরে। দেখেছেন না দেখেননি? কি জন্যে? ওর মধ্যে দিনের জ্ঞান নেই, পিতামাতার কদর নেই, ও শেখেইনি, আপনি শেখাননি, তো আপনার কি খেদমত করবে? এজন্যে যদি বৃদ্ধ বয়সে ছেলে মেয়ের কাছ থেকে খেদমত নিতে চান, মনে করেন যে ছেলে মেয়ে আমার কথা শুনুক, তাহলে একটু মাদ্রাসায় পাঠানোর দরকার আছে। আছে না নেই? জি, মানুষ মারা যায় আজকে, আজকাল অনেকে আসে, এসে বলে হুজুর আমার আব্বা জীবনে যা ভুল ত্রুটি করেছে একটু মাফ করার জন্য বলে নেন, আমার আব্বা যদি কারো কাছে দেনা পাওনা থাকে তাহলে একটু বলে দেন। আমি জিজ্ঞেস করি অনেক জায়গায় যে আপনারা কয় ভাই? যে 5 ভাই, 6 ভাই, আপনাদের মধ্যে কেউ জানাজা পড়াবে? বলে না না হুজুর, ও কাজে আমরা নেই। অথচ শরীয়তের মসলা হলো কোন মানুষ যদি মারা যায়, ইন্তেকাল করে, ওর জানাজা পড়ার সবচেয়ে বেশি, বর্তমানে সবচেয়ে বেশি 1 নম্বর হকদার হলো তার সন্তান।
সন্তান জানেই না, সে নিজেও জানাজা পড়ে না, বাপের পিছনে বাপের সামনে রেখে জানাজার নিয়ত বেঁধে জানাজার অ্যাক্টিং করছে, জানাজার কিছুই পড়ে না। আমি যদি এখানে দাঁড় করে জিজ্ঞেস করি সবাইকে জানাজার মধ্যে কি কি বলতে হয়, আমার জানা আছে এক দুজন ছাড়া বেশি উত্তর দিতে পারবে না, পারবে? তাহলে আপনি জানাজার মধ্যে কি পড়তে হয় শেখেননি। একটু ছোটবেলায় মক্তবে শেখানো হয়, বাচ্চাদের শেখানো হয়, যারা মাদ্রাসায় পড়ে মক্তবে পড়ে ওদেরকে জিজ্ঞেস করলে ওরা বলে দেবে যে জানাজার মধ্যে কি পড়তে হয়। তা আপনার সন্তানটা যদি ছোটবেলায় ওই জানাজার মধ্যে দরুদ শরীফ কখন পড়তে হয়, সানাটা কখন পড়তে হয়, আর দোয়া কখন করতে হয়, কবার আল্লাহু আকবার বলতে হয়, আর আল্লাহু আকবার বলার সময় হাত তুলতে হয় না হয় না, এটা যদি ছোটবেলায় না শেখে তাহলে আপনার জানাজাও কিন্তু আপনার ছেলে পড়বে না, ও চুপচাপ দাঁড়িয়ে থাকবে। ও কি পড়বে কিছু? ওই ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলবো ডাইনে আর বামে চেয়ে দেখবে যে এরা কি করছে, এছাড়া ওর গতি নেই, আপনি শেখাননি। এজন্যে এই গ্রামে আলহামদুলিল্লাহ এত টাকা খরচ করে আপনারা প্যান্ডেল করে জলসা দিচ্ছেন। এই জলসা থেকে আজকে শেষে আমি এই আলোচনা শেষে কয়েকটি আবেদন করব। এক নম্বর, আমাদের অন্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত থাকতে হবে, সাহাবায়ে কেরামদের সমস্ত সাহাবাদের মহব্বত থাকতে হবে, খলিফায়ে রাশিদ, খলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, উমর, উসমান, আলী, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর মহব্বত আমাদের অন্তরে থাকতে হবে। এবং এ শেষে হযরত হাসান এবং হুসাইন সহ সমস্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনদের মহব্বত আমাদের অন্তরে থাকতে হবে। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। দুই নম্বর কথা আজকের আমি এতে বলবো, না জেনে শুনে কোনো অন্য ফেরকার ওই স্রোতে গা ভাসিয়ে দেওয়া চলবে না। কোন নতুন জিনিস আপনার সামনে আসলে আপনি আপনার আলেমকে জিজ্ঞেস করুন, আপনি আপনার হুজুরকে জিজ্ঞেস করুন, হুজুর এরকম একটা কথা শুনছি, এরকম একটা কথা পড়েছি, এরকম একটা কথা দেখেছি, এর সমাধান কি? আলেমের কাছে গেলে গুমরা হবেন না, নাহলে গুমরা হয়ে যাবে। দ্বিতীয় কথা, আপনি যদি আপনার সন্তানের ঈমানকে হেফাজত করতে চান, আপনি যদি চান আমার সন্তান আমার জানাজাটা ঠিক করে পড়ুক, তাহলে ছোটবেলা থেকে ওকে কোরআনের আলেম বানান। কোরআনে কারিমের আলেম নাও হলে অন্তত কোরআন এবং দ্বীনের মৌলিক শিক্ষা তাকে দান করুন, নাহলে আপনার জানাজাও পড়বে না ও, আর বৃদ্ধকালে আপনাকে দেখার মতো মন মেজাজও তার থাকবে না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে সেই মাদ্রাসার একটি প্রতিষ্ঠান গড়ার তৌফিক দিয়েছেন। এখন এই মাদ্রাসাকে সুন্দর করে সাজানো, তাকে দেখভাল করা, এর দায়িত্ব কার? আসমান থেকে ফারিস্তা এসে করবে? কারা করবে? আমাদেরই করতে হবে। কারা করবে? আমাদেরই করতে হবে। এজন্য মাদ্রাসার সর্বক্ষণ খেয়াল রাখতে হবে। আমাদের সন্তানদেরকে, ছেলেদেরকে মাদ্রাসায় পাঠাতে হবে, আর্থিক সহায়তা করতে হবে, দায় দরকারে হাজির হতে হবে। এটা হলো মাদ্রাসার সাহায্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দ্বীন বোঝার, দ্বীন শেখার এবং দ্বীনের উপরে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রাদিয়াল্লাহু আনহু মদিনায় থাকতেন। এদিকে শাম দেশের হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু শামে ছিলেন, মদিনার খবর অত ভালো পৌঁছাতো না। হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু ভাবলেন, হযরত উসমান কতল হয়েছেন মদিনাতে, হযরত আলী এছাড়াও আরো সাহাবায়ে কেরাম ওখানে বসে আছেন, এনারা সেই কতলের বদলা নেননি কেন? তার বদলা নেননি কেন? যারা হযরত উসমানকে শহীদ করেছিলেন তাদেরকে হত্যা করেননি কেন? এখান থেকে ভুল বোঝাবুঝি শুরু হয়। সুতরাং হযরত আলী এবং হযরত মুয়াবিয়ার মধ্যে লড়াই শুরু হয়। এই লড়াই আগে যে জঙ্গে সিফফিন হয়েছে, এই লড়াই আগে যে জঙ্গে জামাল হয়েছে, এবং এই লড়াই গড়াতে গড়াতে শেষ পরিণতি এসে পৌঁছেছে কারবালা। এখন আমার সময় সংক্ষেপ, দুটো দিক, কারবালার ইতিহাস আর ইমাম হুসাইনের গুরুত্ব। আমার সময় বেশি নেই, আপনারা বলেন কোনটা শুনবেন, কারবালা বলবো নাকি ইমাম হুসাইন কে ছিলেন সেটা বলবো? আমরা ইমাম হুসাইনের নাম শুনেই শুধু বুঝি ছোটবেলায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহব্বত করতেন আর বড় হয়ে কারবালা শহীদ হয়েছেন, মাঝখানে আর কিছু শুনিনি। শুনেছি? আচ্ছা, ইমাম হুসাইন শুনবেন নাকি কারবালার ঘটনা শুনবেন বলেন? জি, তাহলে আজকে ইমাম হুসাইন শোনেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেছেন তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বয়স 7 থেকে 8 বছর। যখন শাহাদাত বরণ করেছেন তখন বয়স 54 বছর। তাহলে 54 থেকে 7 বাদ দিলে কত বছর? 47। এই 47 বছরে কি ঘটেছিল আমরা শুনেছি কোনোদিন? হযরত আবু বকরের জামানায় কি ঘটেছিল? হযরত উমরের জামানায় হযরত ইমাম হুসাইনের কি সম্মান ছিল? হযরত উসমানে গনির জামানায় ইমাম হুসাইনের সম্মান কি ছিল? হযরত আলীর যখন খিলাফত কাল ছিল তখন ইমাম হুসাইনের সম্মান কি ছিল?